বল।
হাই, আমার দিদির চ্যানেলকে ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।
আচ্ছা, এটা আমার বোন, ও হচ্ছে মুন্নি, ওকে হয়তো দেখেছো অনেক আগে একটা ব্লগ আমি ছেড়েছিলাম। আর এই হচ্ছে একটা বেবি, ছোট বেবি, ছোট বেবি বলতে আমাদের কাছে তো বেবি, এটা অপর্ণার মেয়ে, এটা হাই করে দেখ একটু।
হাই।
আর অপর্ণা খুব ব্যস্ত, ওকে পরে দেখাচ্ছি। আর ওই যে ভাই, ভাইয়ের কাজ হচ্ছে আজকে, ওখানে কাজ হচ্ছে।
এমনি একটা এখানে এত বস্তা ওখানে কি?
একটু হাই করে দে তোরা সবাই, এই তোরা একটু সবাই হাই করে দে। এই কি একটু হাই করে দে। আচ্ছা বল।
রান্না শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আমি ওইদিকে কাজে ব্যস্ত ছিলাম একটু। আচ্ছা, কি করছিস এখানে তুই এখন?
এখন ওই একটু দু পিস বেগুন কম পড়েছে, সেটা বেগুন ভাজছি।
আচ্ছা, আর এখানে সব ব্রাহ্মণদের জন্য খাবার আয়োজন করা হয়েছে এখানে।
কাকি দেখতে তোল যে কাকি সব আয়োজন করেছে।
এগুলো কাকি, এগুলো কাকি করছে। কাকি কদিন ধরে এই বাড়িতে পরিশ্রম করছে।
খুব পরিশ্রম। কাকি একা করেনি, কাকি আর আমি দুজনে মিলে রান্না করেছি, সব আয়োজন করেছি।
না, সবাই মিলে সবকিছু করেছে।
অপর্ণাও করেছে, কিন্তু পেছনে অপর্ণা আছে।
আরে পয়সা বাঁচানোর জন্য তো এই জন্য পাশে।
আর আমরা আগে ছুটি নেন।
তুই কি আগে ছুটি নিয়ে নিচ্ছিস? তাহলে দেরি হলো কেন?
আমাকে পাপড় লাগবে না।
ওই দেখো ওখানে মা বসেছে। এটা হচ্ছে আমার বৌদি হয়, এটা বড় পিসি হয়। আর ওখানে অপর্ণা ওরা খেতে বসেছে, এটা পিসেমশাই হয়, এটা মুন্নির বাবা।
কাঁচা পাপড় না কেন? যে কটা ছিল যে সব কটা ভাজা আছে বাচ্চাদের দেওয়ার।
তুই এইভাবে নে, এইভাবে নে, এই।
আমাদের ডালটা প্রেসার কুকারে দেওয়া না, সিটিটা বেশি হয়ে গেছে। কি দড়ি দড়ি বান্ধাছিস, ওইটা তুলতেছিস। তারপরে আবার হচ্ছে লাউ।
মধ্যে একটা ফোঁটা দিতে হবে, মধ্যে একটা ফোঁটা দে।
ভিডিও করছি কিন্তু।
মাকে দে একটু। হ্যাঁ।
এই দেখো মুন্নি আমাকে কিরকম লাগিয়ে দিল। একটা ফোঁটা দিয়ে দে, ভালো লাগবে। কাঠি দিয়ে, কাঠি দিয়ে।
আমার মাসি আমার আরেক মাসিকে পরিয়ে দিচ্ছে।
এই জায়গাটা গোল হবে নিচটা। তুই এরকম গোল করেছিস?
কি করবো, পরিয়ে দিয়েছে।
আচ্ছা।